স্বনির্ভর গোষ্ঠীতে একাধিক দুর্নীতির অভিযোগে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তীব্র প্রতিবাদ নদিয়ার শান্তিপুরে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
ফুলিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরের সামনে ধর্নায় বসলেন স্বনির্ভর গোষ্ঠীতে দুর্নীতির অভিযোগে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের একাংশ। অভিযোগ, নদিয়ার শান্তিপুর আরবান্দি এক নম্বর পঞ্চায়েতের অধীনে সজনী স্বনির্ভর গোষ্ঠীর সদস্য সংখ্যা প্রায় এগারো জন। অভিযোগ, দীর্ঘদিন ধরে এই স্বনির্ভর গোষ্ঠী কোনো নির্বাচন হচ্ছে না। এই গোষ্ঠীর সবার নেত্রীর অভিযোগ, নির্বাচনের জন্য তাদের একজন সদস্য মনোনয়নপত্র দিয়েছিলেন, কিন্তু তৃণমূল পরিচালিত পঞ্চায়েত হওয়ার কারণে সেই মনোনয়নপত্র বাতিল হয়ে যায়। এছাড়া দীর্ঘদিন ধরে একাধিক দুর্নীতি হয়ে আসছে, তারা চাইছেন এর সুরাহা। যদিও গ্রাম পঞ্চায়েতের সদস্য শিখা মণ্ডলের দাবি, সঠিক সময় যদি নির্বাচন হয় তাহলে এই গোষ্ঠীর বেশিরভাগ সদস্য আসন লাভ করবে, তবে টিকতে পারবে না তৃণমূল। সেই কারণের জন্য সঠিক সময় নির্বাচন করা হচ্ছে না, পাওয়া যাচ্ছে না সুযোগ সুবিধা। মূলত এই দাবি তুলে এদিন বিক্ষোভে সামিল হলেন স্বনির্ভর গোষ্ঠীর একাধিক সদস্যা।
আমাদের সমস্যা বলতে এটা তো আগে দান- জানাতে পারতো। আমরা নমিনেশন যখন জমা দিয়েছিলাম তখন তো আমাদের এটা জানানো উচিত ছিল বা জানিয়ে দিতে পারতো যে শেয়ারের মেয়াদ কম থাকলে পরে তো- তোমরা ধা- ভোটে দাঁড়াতে পারবে না। এটা জানায়নি, এমনকি এইসব সম্পর্কে কিছু বলেইনি আমাদেরকে, ঠিক আছে, যে এটা ইলেকশন হবে বা কিছুটা খুলে ডিটেলস কাউকে কিচ্ছুই বলেনি। এমন অনেক গ্রুপ আছে যাদেরকে জিজ্ঞাসা করলে বলছে আমি তো জানি না, এটা তুমি না বললে আমি জানতেই পারতাম না। এটার জন্য আমরা যে নমিনেশন জমা দিয়েছি আমাদেরকে রিজেক্ট করে দেওয়া দেওয়া হচ্ছে আজকে। তো আমরা চাই যে আমাদেরকে আবার মানে
যেভাবে আপনারা নমিনেশন জমা দিয়েছেন সেটা তো আহ, প্রত্যেকের সম্মতি নিয়ে তো জমা দিয়েছেন, সেখানে ব্যাঘাতটা কেন ঘটছে?
অ্যাকসেপ্ট করুক। হ্যাঁ হ্যাঁ, মানে কি করে চাই যে মানে এটাকে দমিয়ে রাখতে, মানে আমাদেরকে, ঠিক আছে, মানে বিজেপিকে। ওরা জানে যে এটাতে আমরা মানে বিজেপি জিতে যাবে বা ক্যান্ডিডেটরা জিতবে, তো ওরা সামনে আসার ক্ষমতা নেই, লড়াই করার ক্ষমতা নেই, এই জন্য ওরা।
এই সমস্যা তৈরি হচ্ছে।